প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ বুটেক্সকোতে অ্যাডমিশনের সময়সূচি প্রকাশ করেছে। তো আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবার কেমন নেবে। সাধারণত এবার সবার রেজাল্ট যেহেতু খারাপ হয়েছে, তো বুটেক্সকো বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য যে নির্ধারিত সিজিপিএ অর্থাৎ জিপিএ লাগবে সেটা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর অবশ্যই আপনারা চাকরির চাকরির পরীক্ষা সংক্রান্ত আপডেট এবং এডুকেশন বিষয়ে আপডেট জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বুটেক্সকো ভর্তি পরীক্ষা নয় জানুয়ারি। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বিএসসি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা হয়েছে। তো আবেদন কবে থেকে শুরু হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বা বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে ভর্তির ঘোষণা করেছে নয় জানুয়ারি শুক্রবারের পরীক্ষা। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে ভর্তি কমিটির সূত্রে জানা গেছে এবারের ভর্তি সংক্রান্ত যোগ্যতা সিজিপিএ আবেদন প্রক্রিয়া এখনও নির্ধারিত হয়নি, তবে এসব বিষয়ে শীঘ্রই ভর্তি কমিটির সভা অনুষ্ঠিত হবে এবং পরবর্তী সময় প্রকাশিত হবে বিস্তারিত ভর্তি বিজ্ঞপ্তি। গত শিক্ষাবর্ষে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ছয়শো চল্লিশটি আসনের বিপরীতে নয় হাজার দুইশো তিয়াত্তর জন ভর্তিগুচ্ছ প্রতিদ্বন্দ্বিতা করেছিল। প্রত্যেক আসনের জন্য লড়েছিল পনেরো জন করে এবং গত বছরের আবেদনের যোগ্যতা ছিল এসএসসিতে জিপিএ ফাইভ এবং ন্যূনতম এইচএসসিতে জিপিএ ফোর অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভ জিরো। গণিত, পদার্থ, রসায়ন, ইংরেজি বিষয়ে সর্বমোট আঠারো দশমিক পঞ্চাশ গ্রেডের পয়েন্ট থাকা বাধ্যতামূলক ছিল। এবারের এইচএসসি পরীক্ষার সারা দেশে তুলনামূলক খারাপ আর কি রেজাল্ট খারাপের কারণে অন্যান্য প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মতো বুটেক্সোর ভর্তির আবেদনের যোগ্যতা কিছু শিথিল আনতে পারে, তবে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি বিশ্ববিদ্যালয়। তো বিশ্ববিদ্যালয়ে যদি ঘোষণা দেয় তাহলে অবশ্যই জানতে পারবেন। তো উল্লেখ্য যে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্সকোর দেশের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে একমাত্র সরকারি বিশেষায়িত বিশ্ববিদ্যালয়। বাংলা বিশ্ববিদ্যালয়টি বর্তমানে মোট এগারোটি। তো এই বুটেক্সকোর এই আবেদনের ক্ষেত্রে যোগ্যতা এবং আবেদনের কিভাবে করতে হবে এ টু জেড বিষয় পরবর্তী ভিডিওতে জানতে পারবেন। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।